দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা সেই মুর্শিদাবাদ ধুলিয়ান, ফারাক্কার ওখান থেকে।
মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে। আমাদের ভিডিও দেখেন, বাড়িতে সবাই দেখে?
বাড়ি থেকে দেখে। আমরা ভোর 4:30 5টা বেরিয়েছি।
বাইকে? কে চালালো এত বাইক?
আমি প্রায় 60%, 40%।
40%, 60%। দাদারা মুর্শিদাবাদ থেকে এসেছেন, একদম হচ্ছে ফারাক্কা ব্রিজে ওনাখা 10 কিলোমিটার, তাই তো? আচ্ছা, এখানে প্রথমবার এসে আপনারা দেখলেন, কেমন লাগলো এখানে আশিক জুয়েলার্সের কালেকশন?
পরিষেবা ভালো, কথাবার্তা, ভাষা সব, আচরণ সব ভালো।
দাদারা অনেক বড় ব্যবসা করেন এবং আশিক জুয়েলার্সে এসেছেন, আমার সঙ্গে হচ্ছে দেখা হয়ে এবং আমাদের ব্যবহার, অন্যান্য স্টাফেদের বিহেভিয়ার নিয়ে।
সবার ভালো।
আর গহনা এখানে দেখলেন?
হ্যাঁ, সব স্টকও ভালো।
প্রচুর স্টক এবং হচ্ছে খরচা ফরচের দিক থেকে।
সব কিছু ঠিক আছে।
Thank you so much. দাদারা কেনাকাটা করেছেন এবং আরও অর্ডার দিয়েছেন ওনারা। অসংখ্য ধন্যবাদ, আপনারা আবার আসবেন। অসংখ্য ধন্যবাদ। Thank you so much guys. এনারা এসেছেন একদম মুর্শিদাবাদ থেকে 7-8 ঘন্টা রাস্তা জার্নি করে এবং হচ্ছে দুজনে অল্টারনেটিভ বাইকে করে এসেছেন। এটা আমাদের আশিক জুয়েলার্সের গর্ব যে আশিক জুয়েলার্সে এত দূর দূরান্ত থেকে মানুষ আসেন, ভিড় আপনারা দেখেন সবসময়ের জন্য। অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। Thank you.